আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি প্রধান চারটি বিষয় নিয়ে আলোচনা করব। টার্কি মুরগি পালন ব্যবস্থা, টার্কি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা, টার্কি মুরগির বৈশিষ্ট্য এবং টার্কি মুরগি খামার দেওয়া কি উচিত হবে নাকি হবে না, এই চারটি বিষয় নিয়ে আলোচনা করা হবে। টার্কি হচ্ছে মেলিয়াগ্রিডিডেই পরিবারের একটি বৃহদাকৃতির পাখি বিশেষ। এগুলা দেখতে মুরগি বাচ্চার মতো মনে হলেও এগুলা বৃহদাকৃতির হয়ে থাকে। পুরুষ প্রজাতির টার্কির মাথা ন্যাড়া থাকে এবং গলার মধ্যে বাজ এবং বল বল আকার হয়ে থাকে এবং ওরা যখন কোনো শব্দ শুনতে পায় পরিবেশের মধ্যে, তখন ওরা একটি শব্দ করে, নিজস্ব শব্দ ডেকে ওঠে। পুরুষ প্রজাতির টার্কি সাধারণত 130 সেন্টিমিটার বা 50 ইঞ্চি পর্যন্ত উচ্চতা হয়ে থাকে এবং একটি পুরুষ প্রজাতির টার্কির ওজন গড়ে 10 কেজি বা 22 পাউন্ড পর্যন্ত হয়ে থাকে। একটি মহিলা প্রজাতির টার্কি ওজন সাধারণত পুরুষ টার্কি থেকে অর্ধেক হয়ে থাকে এবং এরা সাধারণত 8 থেকে 15টি ডিম দিয়ে থাকে। ডিমগুলা সাইজে হাঁসের ডিমের মতো এবং বাদামি বর্ণের দাগ কাটা থাকে। এক সাইডে একটু পাশ থাকে এবং অন্য সাইডে একটু চিকন থাকে ডিমগুলা। এরা যখন ভয় পায় বা বিপজ্জনক কিছু দেখে তখন ওরা ঘন্টায় 0.25 কিলোমিটার বেগে দৌড়াতে পারে। এরা সাধারণত মুরগির খাদ্য খায়, মুরগি যে খাবারগুলা খায় সে খাবারগুলা খায় এবং লতাপাতা, ঘাস, ছোট পোকামাকড়, টিকটিকি ইত্যাদি জাতীয় ওরা খেয়ে থাকে। এ পর্যায়ে আমরা প্রথম বিষয়টি নিয়ে আলোচনা করব, টার্কি মুরগির পালন পদ্ধতি। টার্কি মুরগি পালন পদ্ধতি অত্যন্ত সহজ। অন্য অন্য মুরগির চাইতে এই মুরগি লালন পালন করা সহজ, কিন্তু এই মুরগির সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে বেশি জায়গার প্রয়োজন। জায়গা দিলেই চলবে এবং ওদের আটকে খাঁচায় বা আটকে আবদ্ধ করে পালন করলে ওদের ওজন আসবে না। ওদের ওজন 7 বা 8 মাসে যে জায়গায় আসবে 3 কেজি যদি আটকে পালন করেন, কিন্তু যদি ছেড়ে পালন করেন তাহলে আসতে পারে 8 থেকে 10 কেজি ওজন। টার্কি মুরগির রোগ নেই বললেই চলে। অন্য অন্য মুরগি যে জায়গার মধ্যে অনেকগুলা রোগ, রানীক্ষেত, গামবোরো, fowl pox, fowl cholera, enteritis এবং আরও আদার্স বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকে। কিন্তু টার্কি মুরগির তেমন রোগবালাই নেই বললেই চলে। এই রোগগুলার টার্কি মুরগিরও হতে পারে কোনো বিশেষ ক্ষেত্রে, কিন্তু আমি কখনো এই মুরগিগুলাকে এই রোগে আক্রান্ত হতে দেখি নাই। টার্কি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, তাই ওরা যে কোনো পরিবেশের মধ্যেই নিজেদেরকে মানিয়ে নিতে পারে এবং খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে রোগমুক্তভাবে বেঁচে থাকতে পারে। আমি আমার মুরগিগুলাকে সাধারণত শুধুমাত্র রানীক্ষেত ভ্যাকসিনটি করিয়ে রাখি, কারণ মুরগি থেকে যদি রানীক্ষেত ওদের হয়ে যায় এই ভয়ে। তৃতীয় যে বিষয়টি টার্কি মুরগির বৈশিষ্ট্য, অলরেডি আপনারা টার্কি মুরগি সম্পর্কে যে তথ্যগুলো জেনেছেন এগুলোই ছিল টার্কি মুরগি সম্পর্কে বৈশিষ্ট্য। এখন আসা যাক চতুর্থ বিষয়টি, টার্কি মুরগির ব্যবসা। মানে আমরা তো একটা ফার্ম দিই বিজনেসের উদ্দেশ্যে, দেখা যায় যে শখ করে যদি কেউ পালন করে তাহলে বেশি হলে 2টি বা 4টি বা 6টি 10টি পালন করতে পারেন, কিন্তু অনেকে দেখা যায় যে 50টি 100টি লালন পালন করে থাকেন। তাদের উদ্দেশ্য তো থাকে বিজনেস করা, কিন্তু আমি টার্কি মুরগি বিজনেসের ক্ষেত্রে আপনাদেরকে কিছু তথ্য দেব। যদি এই তথ্যগুলো ফলো করেন তাহলে আপনারা বিজনেস করে লাভবান হতে পারবেন। প্রথমত কথা হচ্ছে টার্কি মুরগি প্রচুর খাবার খায়, খাবারের তুলনা ওদের ওজন কম আসে, তাই ওদের যে খাবার খরচটা সেটা কমাতে হবে। আপনারা যদি শুধু ফিড খাইয়ে ধান গম খাইয়ে যদি টার্কি মুরগি লালন পালন করতে চান তাহলে লসের সম্মুখীন হবেন। আপনারা অবশ্যই টার্কি মুরগিকে একবেলা বা দুই বেলা ঘাস লতা পাতার ব্যবস্থা করে দিবেন। ওরা সাধারণত সব ধরনের ঘাস লতা পাতাই খেয়ে থাকে। তার মধ্যে আমি কিছু উল্লেখ করতেছি, কলা পাতা, তারপর খাইচা শাক, বিভিন্ন শাক লতা পাতা, বিভিন্ন পাতা যে পাতা পাই ওরা সেগুলোই খেতে পারে। পেঁপে পাতা সহ ইত্যাদি বিভিন্ন লতা পাতা খেয়ে থাকে। এবং দেখা যায় যে আমরা যে সবজিগুলা ফেলে দিই আমাদের বাসায় আনার পরে খাওয়ার জন্য যে পরিত্যক্ত সবজিগুলো থাকে সেগুলো দিতে পারেন, এগুলো ওরা খেয়ে থাকে। বিশেষ করে পেঁপে যদি স্লাইস করে দেন তাহলে ওরা খুব পছন্দ করে। পেঁপে আলু ভাজির মতো বলে দিবেন, ভাজির মতো করে স্লাইস করে দিবেন, তাহলে ওরা খেতে খুব পছন্দ করে। এবং ওদের যখন রৌদ্র উঠবে তখন ওদেরকে ছেড়ে দিবেন, ওরা রৌদ্রের মধ্যে থাকতে পছন্দ করে। রৌদ্রে থেকে ওরা ভিটামিন ডি সংগ্রহ করে।
কারণ ভিটামিন ডি যদি শরীরে না থাকে তাহলে ওদের হাড় গঠন হবে না, ওদের ওজন বৃদ্ধি পাবে না। এজন্য ওরা রোদ্রে থাকতে পছন্দ করে। আমি এগুলাকে মূলত আটকেই পালন করি, কারণ এগুলা একদিন আমার বাড়ি গেট খোলা ছিল, তারপর ওরা অনেক দূরে চলে গেছিল। কিন্তু ওদের একটা বিশেষ গুণ হলো ওরা কখনো আলাদা হয় না, ওরা দলবদ্ধভাবে বসবাস করতে পছন্দ করে। ব্যবসায়িক ক্ষেত্রে আপনারা যেভাবে লাভবান হবেন, টার্কি মুরগি যদি রানিং মুরগি থাকে ডিম বাচ্চা করিয়ে আপনারা বিক্রি করতে পারেন। কারণ টার্কি মুরগির এক মাসের বাচ্চা একটা বিক্রি করা যায় 500 টাকা। এবং পূর্ণবয়স্ক টার্কি মোরগের যদি সঠিক ওজন আনতে পারেন তাহলে একটি মোরগ 5 থেকে 6 হাজার টাকা বিক্রি করতে পারবেন। কারণ আমাকে অনেকেই বলে যে 600 টাকা কেজি দরে ওরা কিনে নিবে, ওজন যতটুকু আসুক সমস্যা নেই। আপনারা অবশ্যই টার্কি মুরগি খামার দেওয়ার পূর্বে আপনার এলাকার স্থানীয় বাজারটি যাচাই করে নেবেন, কারণ সব জায়গার বাজার দর এক নাও থাকতে পারে এবং সব জায়গায় টার্কির চাহিদা একরকম নাও থাকতে পারে। এজন্য অবশ্যই যে কোনো বিজনেস দিবেন আপনার স্থানীয় বাজার এবং স্থানীয় এলাকা পর্যবেক্ষণ করবেন, করে যেটা আপনার কাছে সঠিক মনে হবে আপনি সেটার খামার দিতে পারেন। খামারের মধ্যে লস নেই, আল্লাহ তাআলা 90% বরকত রাখছেন বিজনেসের মধ্যে। এই খামার বিজনেসের মধ্যে লস নেই ইনশাআল্লাহ, যদি আপনি সততার সাথে সত্য কথা বলে এবং সব কিছু রোগবালাই সম্পর্কে জেনে শুনে আপনি খামার দেন। এবং আমার চ্যানেলে বিভিন্ন রোগবালাই চিকিৎসা নিয়ে ভিডিও আছে এবং সবগুলা ভিডিওর মধ্যে আমি সত্যিকারের তথ্য তুলে ধরার চেষ্টা করি, কারণ অনেক ইউটিউবার আছেন যারা ভিউ পাওয়ার জন্য মিথ্যা মিথ্যা কথা বলেন এবং তাদের কথা শুনে অনেকেই খামার দেন, খামার দিয়ে তারপরে লসের সম্মুখীন হন। তখন দেখা যায় যে ইউটিউবারদের দোষ হয়, সকল ইউটিউবারদের সমস্যা হয়। আসলে সবাই কিন্তু এক না, কিছু কিছু ইউটিউবার আছেন যারা অতিরঞ্জিত কথা বলে মানুষকে আকৃষ্ট করেন এবং মানুষ দেখা যায় যে বিদেশ থেকে আইসা খামার দিয়ে অথবা অনেকে চাকরি ছাড়া আইসা খামার দিয়ে লসের সম্মুখীন হন। আপনাদের লসের প্রধান কারণটি হলো খাবার খরচ, ওষুধ সম্পর্কে না জানা, মুরগির চিকিৎসা সম্পর্কে না জানা, মুরগির বাসস্থান সম্পর্কে না জানা, মুরগির রোগ আইডেন্টিফাই করতে না পারা। আপনি মূলত যদি বিজনেস দিতে চান আপনি নিজেই একটা ছোটো মোটো ডাক্তার হয়ে যেতে হবে, বিভিন্ন রোগবালাই সম্পর্কে গবেষণা করে, তাহলে আপনি লাভবান হতে পারবেন। এবং এই ক্ষেত্রে আমি মনে করি যে আপনার যত টাকা খরচ করবেন তার চাইতে আরও বেশি টাকা আপনি লাভ করতে পারবেন যদি আপনি সঠিক সব কিছু জেনে শুনে অগ্রসর হন। ভিউয়ার্স, যদি কোনো কিছু জানার থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই যত দ্রুত সম্ভব দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি আজকে এখানেই সমাপ্ত করলাম, ধন্যবাদ।